পরে দেখি কি গুড় গন্ধ বাইরেইছে কোহান্তা জানো। শত ব্যস্ততার ভিতর দিয়ে একটু সময় বাইর করিয়া নিজের সাধ্যের ভিতরেই কোথাও বউরে ঘুরতে নিয়ে যাওয়া প্রতিটা স্বামীরই উচিত। হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন RD RIMPA. RD রিম্পার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল 6টা আর এখন আমরা খুলনার তা ট্রেনে করিয়া ঝিকরগাছা যাব গদখালি যাওয়ার লাগিয়া। আর এই টিকিটের মূল্য নিছে মাত্র 35 টাকা করিয়া। ঘুরতে যাব দেখে এত এক্সাইটেড ছিলাম, রাত্রে ঘুমেই নাই। যেই 4টে বাজছে তাড়াতাড়ি রেডি হইয়া চল গেছি। এই জীবনের প্রথম আমি ট্রেনে উঠবো, এর আগে কোনোদিন ট্রেনে উঠি নাই। আমার ট্রেনে ওঠার অনেক শখ ছিল। আমার ভাই, মা, বাবা, দাদু, ঠাম্মু সবাই উঠছে। আমাগো পরিবারের আমি আর আমার বোনটি ট্রেনে উঠি নাই। হরিদাস পালও এর আগে দুইবার ট্রেনে উঠছে। আমি আমার বাইরে হরিদাস পালরে খালি কইতাম যে ট্রেনে কি ঝকঝক শব্দ হয়। এক কথায় আমি অনেক এক্সাইটেড ছিলাম। প্রথমে উঠগে ভালোই লাগতেছিল, পরে দেখি কি গুড় গন্ধ বাইরেইছে কোহান্তা জানো।
No, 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 no.
পরে একজনে কইল কি ট্রেনের বাথরুম নাকি খোলা বাথরুম, ওই নিচেই ময়লাটা পড়গে থাকে, তাই যে জায়গা ময়লা পড়ে ওই জায়গাটা মাঝে মাঝে গন্ধ বাইরে। কথাটার ভিতর কতটা সত্যতা আছে তা আমি জানি না। আর সকালবেলার পরিবেশটা যে এত সুন্দর, আমি তো জানলা খুলগে রাখছি পরিবেশটা দেখার লাগিয়া, আমার তো অনেক ভালো লাগতেছিল। ওই গন্ধটা বাদে ট্রেন জার্নি আমার ভালোই লাগছে। আর বাসে যাওয়ার তুলনায় ট্রেনে তো ভাড়া জন্মের কম, বাসে প্রায় 150 টাকা ভাড়া, হে জায়গার ট্রেনে 35 টাকাই হইয়ে যায়। আমার সোহে মোহে ঘুম কাটে নাই, এখনো আমার ঘুম আসতেছে। আর আমাগো খুলনার তা এই ঝিকরগাছা পৌঁছাইতে 1 ঘন্টা 45 মিনিট লাগছে। এখন আমরা এইখানটা গদখালির উদ্দেশ্যে রওনা হব। আগে অনেকে রিলস ভিডিও দেখে ধারণা করছেন যে আমরা কোথায় যাব। আমরা আসলে গদখালির পার্কেই যাব। আপনারা কারা গদখালির পার্কে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জীবনে নতুন নতুন অভিজ্ঞতা হইতেছে, ভালোই লাগতেছে। আর ট্রেনের তা নাম গেই দিদিগুলাকে দেখা, দিদিরা আমার ভিডিও দেখে। এই যে আমরা একটা ভ্যানে করে এখন গদখালিতে যাব। আর ঝিকরগাছার তা গদখালি পর্যন্ত যাইতে ভ্যানে আমাগো তা 150 টাকা রাখছে চারজনার। বাড়িতে যেহেতু আমরা ভোরবেলা রওনা হইছি সেজন্য কিচ্ছু খাইয়ে আইসি নাই, তাই পার্কে ঢোকার আগে খাইয়ে লইতেছি। আমাগো সাথে সাথে বাবুও কিন্তু কিচ্ছু খায় নাই। ভাবছি কি সকালবেলা ভাত খাবো, কিন্তু 4-5টা হোটেলে গেছি, কোথাও ভাত নাই, সব জায়গায় পরোটা আর খিচুড়ি, তাই বাধ্য হইয়া পরোটা খাইতে আসি। আর হরিদাস পাল খায় খিচুড়ি। আজকের ভিডিওটা এমনিই বড় হইয়ে গেছে, তাই আজকের ভিডিওতে পার্কের ভিডিও শেয়ার করলাম না। তো পার্কের ভিডিও দেখতে হইলে অবশ্যই RD রিম্পার সাথেই থাকতে হবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।